হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 2.1 অনুশীলনীর 27 পৃষ্ঠার কাজের সমাধান করব। তো এখানে বলতেছে U equal to 1 3 5 9 7 11, তাই না? এটা কিভাবে করবো আমরা? U equal to set of 1 3 5 9 7 11, E equal to set of 1 5 9 এবং F equal to set of 3 5 11 হলে E complement union F complement এবং E complement intersection F complement নির্ণয় করো। এখানে আমরা এই ইউনিয়নকে সংযোগ এবং ইন্টারসেকশনকে সেট ও বলতে পারি। ক্লিয়ার? ওকে, এরপরে এই যে কমপ্লিমেন্ট চিহ্ন দেওয়া আছে, এই কমপ্লিমেন্ট ই কমপ্লিমেন্ট, এটাকে আমরা আরো কয়েকভাবে পড়তে পারি। কিভাবে? একটা হচ্ছে কমপ্লিমেন্ট, আরেকটা হচ্ছে প্রোক, ই প্রোক। আবার কি বলতে পারি? এটাকে আমরা ই প্রাইমও বলতে পারি। তিনটা কিন্তু একই জিনিস, ঠিক আছে? আমরা এখন শিখব এই কমপ্লিমেন্ট, প্রোক বা প্রাইম থাকলে কি করতে হয়। তো প্রথমে এখানে কি কি দেওয়া আছে তোমরা এটা লিখে নেবে। U equal to, E equal to এবং এফ ইকুয়াল টু যেটা যেটা দেওয়া আছে এটা লিখে নেবে। এরপরে আমরা প্রথমে কি করব, লেখার পরে প্রথমে লিখব এখানে দেওয়া আছে এটা লিখে নিলাম। নেওয়ার পরে ই কমপ্লিমেন্ট বা ই প্রাইম বা ই পুরো ইকুয়াল টু আমরা কি জানি, you minus E. Clear? এই you minus ই অর্থাৎ এটাকে আমরা কিভাবে পড়বো, ইউ বাদ ই, ঠিক আছে? এটাকে আমরা এভাবেও লিখতে পারি, এই এটাকে আমরা বাদ বলি, ঠিক আছে? বাদ অর্থাৎ অন্তর, ঠিক আছে? এটাকে মাইনাস চিহ্ন দিয়েও প্রকাশ করা যায়। ক্লিয়ার? আমরা এখন মানটা বসায় দেবো। তো এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, পাশাপাশি করে দিচ্ছি, নিচে করলে হয়। দেখো ইউ এর মান কত আছে, set of 1 3 5 9 7 11। Clear? এখন এই বাদ চিহ্নটা দেব, দেওয়ার পরে ই এর মানটা বসাও, সেট অফ 1 5 9, ঠিক আছে? তো এই বাদ মানে কি, যখনই প্রাইম চিহ্ন থাকবে সেই সেটটা কি হবে, ইউনিয়ন সেট থেকে, অর্থাৎ ইউনিয়ন না, ইউ সার্বিক সেট যেটা ইউ থাকে, এখানে কিন্তু এই যে ইউনিয়ন আর এটা কিন্তু এক না, ঠিক আছে, এটা বড় হাতের ইউ হবে, ক্লিয়ার? এটাকে বলে সার্বিক সেট, সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, ক্লিয়ার? তো যখন প্রাইম থাকবে সেটা অবশ্যই সার্বিক সেট you থেকে মাইনাস হবে, বাদ হবে, ক্লিয়ার? তো এখন এখানে যে ইউ সেটে সার্বিক সেটে যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো থেকে আমরা 1 5 9 বাদ দেবো, দেওয়ার পরে এইখানে বাকি যেগুলো থাকে সেগুলো এর রেজাল্ট হবে। তাহলে কি আছে, 1 বাদ চলে যাচ্ছে, 3 থাকতেছে, তো 3 লিখে দিলাম, সেট অফ 3 কমা, এরপরে 5 বাদ চলে যাচ্ছে, তাই না, 5 বাদ চলে যাচ্ছে, থাকতেছে কি 7, এরপরে দেখো 11ও আছে। অর্থাৎ এখানে আমাদের কয়টা উপাদান ছিল, 1 2 3 4 5 6, 6টা উপাদান থেকে আমরা 1 5 9টা বাদ দিয়ে রেজাল্ট পেলাম কি 3 7 and 11। Okay, same প্রসেসে আমরা এফ কমপ্লিমেন্টটা বের করে নেব এবং এফ কমপ্লিমেন্ট ইকুয়াল টু কি হবে, সেম ওয়েতে সার্বিক সেট you বাদ এফ, সার্বিক সেট কি ইউ বাদ এফ, অর্থাৎ আমরা ইউ এর মান বসাবো 1 3 5 7 9 পরে 7 এরপরে 11 বসানোর পরে আমরা বাদ চিহ্ন দেব, দেওয়ার পরে আমরা কি লিখবো, এফ এর মান লিখবো। এফ এর মান কত দেওয়া আছে, 3, সেট অফ 3 7 and 11। এটাও সেম প্রসেসে করবো, অর্থাৎ এই সার্বিক সেটের উপাদানগুলো থেকে 3 7 11 বাদ দেবো। তাহলে আমরা কি পাচ্ছি, এখানে 1 থাকতেছে, তারপরে 3 বাদ চলে যাচ্ছে, 5 5 নেবো, তাই না, 1 5, এরপরে 7 বাদ চলে যাচ্ছে, ঠিক আছে, 11ও বাদ চলে যাচ্ছে, 3 বাদ চলে যাচ্ছে, অর্থাৎ 1 5 আর 9। ক্লিয়ার? বাদ মানে কি, ইউ থেকে এই উপাদানগুলো বাদ দিয়ে বাকি যে উপাদানগুলো থাকবে সেটা হবে রেজাল্ট। ক্লিয়ার? খুবই সহজ। এখন আমরা কি করব, প্রথম অংশের সমাধান করতে পারবো। অতএব ই প্রাইম বা কমপ্লিমেন্ট বলি, E complement union F complement equal to আমরা এই মানটা বসাবো। প্রথমে এটুকুর মান আমরা কি পেয়েছি, এখানে পেয়েছি, তাই না, set of 3 7 11 union এফ কমপ্লিমেন্টের মান আমরা কি পেয়েছিলাম? 1 5 9। এটা যদি রেজাল্ট করো তাহলে কি হবে? ইউনিয়ন মানে কি? সকল উপাদানগুলো নিতে হবে, দুইটা সেটের সকল উপাদানগুলো নিতে হবে। এবং যদি এমন থাকে যে এখানে 4 আছে এখানেও 4 আছে, সেক্ষেত্রে আমরা একটা 4 লিখবো আর বাকি সবগুলো নিতে হবে। তো আমি ছোট থেকে বড় সাজিয়ে লিখছি। এখানে 1 আছে, 1টা নিয়ে নিলাম, এরপরে দেখতে পাচ্ছি 3 আছে, 3টা নিয়ে নিলাম, এখান থেকে 5 নিয়ে নিলাম, 5-এর পরে এখানে 7 আছে, তো 7 নিয়ে নিলাম, এরপরে 9 আছে, 9 নিয়ে নিলাম, এরপরে 11 আছে, 11ও নিয়ে নিলাম। ঠিক আছে, তার মানে আমাদের রেজাল্ট কি হলো? এটা ইউনিয়ন এটা করলে এই রেজাল্টটা পেলাম। এখন আমরা কি করব? ই এবং বা আবার দিতে পারি আমরা, আবার ই কমপ্লিমেন্ট ইন্টারসেকশন বা সেট, ঠিক আছে, F complement equal to E এর মান বসাও। ই এর মান কি পেয়েছিলাম আমরা? ই কমপ্লিমেন্টের মান পেয়েছি 3 7 11, এটাই, তাই না? ঠিক আছে, আমরা কিন্তু এটাই পেয়েছিলাম। ওকে, এখন এখানে আমরা ইন্টারসেকশন বা সেট বলে এটাকে, ঠিক আছে, দিয়ে এই যে আমরা এফ কমপ্লিমেন্টের মান কত পেয়েছিলাম? এফ কমপ্লিমেন্টের মান পেয়েছিলাম 1 5 9। ক্লিয়ার? এখন কি করব? ইন্টারসেকশন বা সেট থাকলে শুধুমাত্র কমন উপাদান থাকলে সেটা হবে রেজাল্ট, আদারওয়াইজ কি হবে? আদারওয়াইজ ফাঁকা সেট হবে। ঠিক আছে, তো ফাঁকা সেটকে আমরা কিভাবে লিখতে পারি? এইভাবে লিখতে পারি স্ল্যাশও, ঠিক আছে, অথবা আমরা লিখতে পারি এটা বা এভাবে আমরা লিখতে পারি ফাঁকা সেট। দুইটা যে কোনো একটা তোমরা লিখে দেবে, দুইটা লেখার প্রয়োজন নেই। ক্লিয়ার? তো আশা করি বুঝতে পেরেছো, খুবই ইজি ছিল অঙ্কটা, তাই না? সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।